যেমন ফরজ, এটা আল্লাহর এমন একটা আদেশ, এই কাজ করা আপনার জন্য অত্যাবশ্যকীয় ফরজ। অবশ্যই অবশ্যই নিশ্চয় নিশ্চয় আপনাকে যে হুকুমটা মানতে হবে, যে আল্লাহর বিধানটা পালন করতেই হবে, সেটার নাম ফরজ। সুবহানাল্লাহ। যা শরীয়তের অকাট্য দলিল দ্বারা, কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত, শরীয়তের কোনো উজর বা অবকাশ ছাড়া, উজর মানে কষ্ট, কারণ ছাড়া, বা শরীয়তে আপনাকে সুযোগ দিচ্ছে অবকাশ ছাড়া, একে পরিত্যাগকারী ফাসিক বলে গণ্য হবে। একে পরিত্যাগকারী প্রথমে ফাসিক। শরীয়তের যত ফরজ বিধানাবলী আছে সেগুলি উজর কারণ ছাড়া, কষ্ট ছাড়া, সুযোগ ছাড়া ইচ্ছাকৃতভাবে যদি প্রাথমিকভাবে বর্জন করেন, প্রথমত আপনি ফাসিক, পাপাচার। তারপরে দ্বিতীয়ত কবিরা গুনাহের মতো বড় গুনাহ এবং জাহান্নামে যাওয়ার জন্য ফরজকে তরক করাই যথেষ্ট। নাউজুবিল্লাহ। ফরজ তরক করবে ইচ্ছাকৃতভাবে, সে ঈমান থেকে খারেজ হয়ে যাবে। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী হচ্ছে নামাজ। সুতরাং যে নামাজ বর্জন করবে সে জাহান্নামের আযাবের শাস্তিযোগ্য, উপযুক্ত বলে গণ্য হবে। নাউজুবিল্লাহ। এ ব্যক্তি এক ওয়াক্তের ফরজ নামাজ শরীয়তের কোনো অবকাশ ছাড়া ইচ্ছাকৃতভাবে জেনে কাজা করে, সে প্রথমত ফাসেক, গুনাহগার, পাপাচার, নাফরমান। সেটা ফায়সালাটা প্রথমেই হবে। ইচ্ছাকৃতভাবে হলে সরাসরি জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। ওয়াজিব, শরীয়তের এমন একটি পরিভাষা, ফরজের পরে ওয়াজিব। এই কাজ করা অত্যন্ত জরুরি। কিছু কাজ আছে জরুরি অবস্থা খেয়াল করে, মানে জরুরি পরিস্থিতি খেয়াল করে যে শরীয়তের বিধান আদায় করতে হয় তাকে ওয়াজিব বলে, অত্যন্ত জরুরি। যা শরীয়তের যন্নি দলিলাদি দ্বারা, অনুমান সিদ্ধ দলিলাদি অর্থাৎ শরীয়তের ধারণা প্রসূত প্রমাণাদি দ্বারা প্রমাণিত। ফরজ যেভাবে কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত, ফরজের পরপরেই ওয়াজিবও তেমনি শরীয়তের জন্নি দলিল দ্বারা প্রমাণিত। সুবহানাল্লাহ। এ কাজ অস্বীকারী গুমরাহ। ওয়াজিবকে যদি কেউ ইচ্ছাকৃতভাবে অস্বীকার করে সে গুমরাহ হয়ে যাবে, পথভ্রষ্ট হবে, তার বিবেক কাজ করবে না।
গুমরা হয়ে যাবে। যেমন যখন মানুষ হারাম খেতে খেতে, হারাম খেতে খেতে হারামকে স্বাভাবিক মনে করে, তখন বুঝে নিতে হবে মানুষের হুঁশ আকল আর ঠিক নাই। আমরা বলি, সবাই বলি, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল কলিল। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ বলছেন, দুনিয়াবি ধন সম্পদ, দুনিয়ার যা কিছু আছে, দুনিয়াটাই অস্থায়ী, ক্ষণস্থায়ী, দুনিয়াটাই ধ্বংস হয়ে যাবে। শুধু দুনিয়ার মানুষ নয়, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব অল্প, সব ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়, একদিন ধ্বংস হয়ে যাবে। তারপরও আমরা যে ধন সম্পদের প্রতি এত প্রবল ইচ্ছা, ধন সম্পদের প্রতি আমরা পিছনে পিছনে দৌড়াদৌড়ি করি, দৌড়তে দৌড়তে আমরা এক সময় গিয়ে ক্লান্ত হয়ে যাওয়ার পরেও আমাদের শুকর সবরগুলো আসে না, শুকর আসে না। এভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ে, যেগুলি অসৎ উপায়ে কষ্ট করে কামাই করেছে সেগুলি রোগের পিছনে শেষ হয়ে যায়। হক হালাল বাছাই করে খাওয়ার টাইম নেই, টাকা কামানোর টাইম। এই এরকম যারা হক হালাল বাছাই করে না, অসৎ উপায়ে টাকা উপার্জন করে, মিথ্যা বলে, প্রতারণা করে, ধোঁকা দিয়ে আরেকজনের হক দখল করে খায়, জুলুম করে, অত্যাচার করে খায়, তাদের হুঁশ আকল বিবেক বুদ্ধি ঠিক থাকে না, তাদের হিতাহিত জ্ঞান ঠিক থাকে না। নাউযুবিল্লাহি মিন জালিক। প্রিয় হাজিরিন, শরীয়তের ওয়াজিব হুকুম যদি কেউ তরক করে, সে ধীরে ধীরে গুমরা হয়ে যায়, তার আকল বাটি হয়ে যায়, তার আকল হুঁশ জ্ঞান কাজ করে না। শরীয়তের কোনো উজর বা অবকাশ ছাড়া, কোনো কষ্ট ছাড়া, উজর ছাড়া, সুযোগ ছাড়া কেউ যদি ওয়াজিব তরক করে, ওই ফরজের মতো সেও প্রথমত ফাসেক বলে গণ্য হবে, দ্বিতীয়ত জাহান্নামের শাস্তির উপযুক্ত হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কোন ওয়াজিব ইচ্ছাকৃতভাবে একবার ছেড়ে দেয়া সগিরা গুনাহ। কোন ওয়াজিব অসুস্থতার কারণে, ক্লান্তির কারণে, দূরবর্তী বিভিন্ন কারণে মাঝে মধ্যে ছুটে যায় বা ছেড়ে দেন, তখন সেটা সগিরা গুনাহ হয়। কারণ আপনি ইচ্ছাকৃতভাবে করেন নাই, অসুস্থতার কারণে, জার্নির কারণে, ক্লান্তির কারণে আপনার ছুটে গেছে, উজর কষ্ট আর কি, তখন সেটা সগিরা গুনাহ হবে। আবার যদি আপনি কয়েকবার বারংবার ইচ্ছাকৃতভাবে এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাহলে আপনি বদমাযহাবি, বদমাযহাবি এবং এটা কবিরা গুনাহ হয়ে আপনি নাফরমান, ফাসেক, জাহান্নামের আযাবের শাস্তির উপযুক্ত হবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা ওয়াজিবের হুকুম।